আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আপকামিং টি20 বিশ্বকাপে বাংলাদেশ এই মুহূর্তে প্রিপারেশন নিয়েছে, সেটা তো আপনারা জানেন, এবং স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেটা আপনারা জানেন। তো আজকে আইসিসি থেকে অফিসিয়াল স্টেটমেন্টটা আসবে, আসলে কি আদৌ ভারতের মাটিতে খেলা হবে কিনা, শেষ পর্যন্ত কি বিসিবি কি রাজি করানো যায় কিনা, সেটা নিয়ে এখন বিসিসিআই, আইসিসি এবং বাংলাদেশ বিসিবি ক্রিকেট বোর্ড তাদের সাথে একটা সুন্দর মতো একটা আলোচনা হবে, এবং আমিও চাই যৌক্তিক একটা আলোচনা হয়ে অফিসিয়াল স্টেটমেন্টটা আইসিসি দেখ অন্তত পক্ষে। তো দেখেন, ভারতের সেই উগ্রপন্থী যারা নাকি বাংলাদেশের উপরে হস্তক্ষেপ করতেছে, তাদের যারা নাকি বাংলাদেশের আধিপত্য বিস্তার করতে চায় তাদের, সেটা আসলে কোনো মতে বাংলাদেশের জনগণ বা স্পোর্টস জার্নালিস্ট অথবা খেলোয়াড় সাপোর্টার কোনো রকম মেনে নিতে পারবে না। শুধুমাত্র মোস্তাফিজ কেন্দ্রিক নয়, এটা এখন বাংলাদেশ কেন্দ্রিক হয়ে গেছে। যেমনিভাবে যারা রাজনৈতিক ইস্যুস একটা দোহাই দিয়ে বাংলাদেশের উপরে একটা মানে আধিপত্য বিস্তার করতে চেয়েছে, সেটা আমি ইতিপূর্ব বলেছি। তো আজকে সেই অফিসিয়াল স্টেটমেন্টটা যদি আসলে যৌক্তিকভাবে হয় তাহলে এটা আমাদের জন্য ভালো হবে। আমি I strongly believe that, যেহেতু আইসিসি কোনো রকম বাধা বিঘ্নতা করবে না। এর আগে যখন বলা হয়েছে যে কলম্বো ক্যান্ডিতে খেলা হবে শ্রীলঙ্কার মাটিতে, যেহেতু হাইব্রিড মডেলে খেলা হবে মানে পাকিস্তানের বেলায়, সেহেতু একটা অপশন তো আছে, মানে কো হোস্ট হচ্ছে আপনার শ্রীলঙ্কা, সেহেতু তার কোনো বাধা নেই আইসিসির। তাহলে আশা করি এমনটাই হবে, ক্যান্ডিতে অথবা কলম্বোতে 2-3টা মাঠ মিলিয়েই আপকামিং টি20 বিশ্বকাপ খেলবে, যেখানটায় বাংলাদেশের গ্রুপে আছে দুইবার champion list England, then West Indies, Italy, then Bangladesh, Nepal, এদের মতো টিম বাংলাদেশের গ্রুপে আছে। তাদের একটা সেভেন সিকিউর আছে, বাংলাদেশের সেভেন সিকিউর আছে। সুতরাং কলকাতা এবং ইন্ডিয়াতে খেলাটা না দেওয়াটাও অতীব জরুরি। এটা আমি চাই ওইখানে খেলাগুলো দেখ। যদি খেলাগুলো দেয়, যদি বাংলাদেশ বিসিবির সাথে ভালো কনভিন্স করে যদি খেলাগুলো মানে ইন্ডিয়াতে দেয়, সেই ক্ষেত্রে আমি মনে করি অনেকটা ঝামেলা পোহাতে হবে। সেভেন সিকিউর কিন্তু খেলোয়াড়রা পাবে, কিন্তু আপনারা জার্নালিস্ট কি করবেন, তাদের সেফ কোথায় পাবেন? এবং যারা সাপোর্টার তাদের উগ্রপন্থীরা তাদের উপরে হস্তক্ষেপ করবে, ইন্ডিয়ার সেই উগ্রপন্থীরা। বিসিবির এটাও মাথা রাখা উচিত, যেখানটায় উন্মাদনা করবে আমাদের দর্শকরা, বাংলাদেশ বাংলাদেশ বলে চিল্লাবে, সেখানটা যদি তারা শিকার হয়, আপনি খেলোয়াড়ের কথা ভাবলে হবে না। হয়তো আপনি বয়কট করলেন এইবার মানে বিশ্বকাপ, সেই ক্ষেত্রে বাংলাদেশের জন্য বিরাট একটা আপনার সমস্যা হয়ে দাঁড়াবে, যেহেতু বাংলাদেশ ক্রিকেট অঙ্গনটা একটুখানি ভালো। সুতরাং একটা যৌক্তিক আলোচনা হোক, যৌক্তিক অফিসিয়াল স্টেটমেন্টটা আসুক, এটা আমরা দৃঢ় বিশ্বাস রাখি। তো দেখেন, 1996 সালে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার মাটিতে খেলে নাই, দেন 2003 সালেও সেই শ্রীলঙ্কার মাটিতে খেলা হয়নি কোনো একটা কান্ট্রি। সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি এরকমটা হয় বয়কট, তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি আসলে অনেকটা স্পোর্টসে একটু ঝামেলা হবে বাংলাদেশের। তো আমি মনে করি যৌক্তিক আসুক, এটা আমি আবারও বলি, যৌক্তিক আসুক, যৌক্তিক আসুক, যৌক্তিক আইসা স্টেটমেন্টটা দিয়ে দেব।
2003 সালে কলকাতার মাটিতে বাংলাদেশের খেলা ছিল, ডেফিনেটলি সেইখানটা হয়তো বাংলাদেশ খেলছে ঠিকই, কিন্তু সেই উগ্রপন্থীদের শিকার হয়েছে বাংলাদেশ সাপোর্টারদের। এরকমটা না হোক। আর বিসিবি সোচ্চার থাকুক এবং যদি আমাদের বয়কট করতে হয় বয়কট করবো, তবুও ভারতের মাটিতে খেলা না দেব। That's all.